আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি পোলাও তৈরি করে দেখাবো তোমাদের। তো আমি এখানে সাড়ে সাতশো বিরিয়ানির চাল নিয়েছি। চালটা কিন্তু একটু ভালো কোয়ালিটির নেবে, তাহলে কিন্তু পোলাওটা ভালো লাগবে খেতে, একদম ঝরঝরে হবে। তো চালটা আমি দুবার তিনবার ধুয়ে ফের জল দিয়ে আমি এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তো তোমরা যারা পোলাওটা তৈরি করতে পারো না, খুব কঠিন মনে করো বা ঝামেলা মনে করো, তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখবে। দেখবে আমি একদম সহজ পদ্ধতিতে দেখাবো পোলাওটা, তোমরা যে কেউ কিন্তু তৈরি করতে পারবে। তো যতটা এখানে চাল নেবে সেরকম অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দেবে। তো এবার আমি এখানে নুন দেব, চার চামচ নুন দেব, দুটো আমি এখানে এলাচ দেবো আর দুটো দালচিনি দেবো, দুটো তেজপাতা দেবো, আর এক চামচ আমি এখানে রিফাইন অয়েল দেবো। তোমরা চাইলে ভিনিগারও এখানে ব্যবহার করতে পারো। রিফাইন অয়েলটা দিলে কিন্তু ভাতটা একদম ঝরঝরে হবে। তো জলটা ভালো করে ফুটিয়ে আমি ভেজানো চালটা দিয়ে দেবো। দেখো ভাতটা কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। একটা চাল আমি হাত দিয়ে পেস্ট করে দেখবো যদি নরম, তো দেখো এখানে একদম নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খুব বেশি কিন্তু এখানে নরম করবো না আমি। তো ভাতটা আমি ছেঁকে একটা ডিশে ঢেলে রেখে দেবো, তাহলে কিন্তু একদম ঝরঝরে হয়ে থাকবে, বসে যাবে না ভাতটা। আমি কড়াতে মানে ঘি নিয়েছি, তোমরা চাইলে রিফাইন অয়েলও নিতে পারো। কাজুটা একটু ভেজে নেব। কাজু কিশমিশ আর পেঁয়াজ নিয়েছি। কাজুটা অল্প একটু ভেজে নিয়ে তুলে নেব, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো আসবে ভাজার। তোমরা চাইলে কিন্তু ভাতের সাথেও কাজু কিশমিশটা দিয়ে নিতে পারো। কিশমিশটাও আমি একইভাবে ভেজে তুলে নেব। আর একই তেলেতে আমি এখানে পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে কিন্তু ভাজবো, তাহলে ভাতের ওপরে ছড়িয়ে দিলে গন্ধটা খুব ভালো আসবে। পেঁয়াজটা দেখো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। অপরদিকে আমি হাঁড়িটা একটু গরম করে নেব, তাতে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে কিন্তু ভাতটা তলায় লেগে যাবে না বা পুড়েও যাবে না। এবার হাঁড়িটা নামিয়ে নেব।
ভাতটা আমি দেখো ঢেলে নিয়েছিলাম এরকম একটা ডিশেতে। তোমরা কিন্তু অবশ্যই ডিশে বা যে কোনো একটা জায়গায় ঢেলে রাখবে, তাহলে কিন্তু ভাতটা একদম ঝরঝরে হবে আর বসেও যাবে না। অর্ধেকটা আমি কিন্তু হাঁড়িতে এবারে দিয়ে দিচ্ছি, অর্ধেকটা আমি রেখে দেবো, ফের ওপরে দেবো। তো এরকমভাবে তোমরা সাজিয়ে নেবে পোলাওটা, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি যেরকমভাবে বানাই তোমাদেরও ওরকমভাবে দেখিয়েছি। একদম সহজ কিন্তু পোলাওটা তৈরি করা, আর খেতেও খুব ভালো লাগে। তো অবশ্যই ফলো করো রেসিপিটা, কমেন্ট করো কেমন হয়েছিল রেসিপিটা। তো আমি একটা এখানে জুস দিয়ে তৈরি করে নিয়েছিলাম, তোমরাও এরকমভাবে তৈরি করে নেবে জুসটা। আমি এখানে লিকুইড দুধ নিয়েছিলাম এক বাটি, তো আমার সাড়ে সাতশো চাল হিসেবে আমি এখানে এক বাটি লিকুইড দুধ নিয়েছি, বড় বাটির এক বাটি দিয়েছি। যে কাজু কিশমিশটা ভেজে নিয়েছিলাম, কাজু কিশমিশটা দিয়ে দিয়েছিলাম, আর দু চামচ আমি চিনি দিয়েছি, আর দু চামচ ঘি দিয়ে আমি এখানে দু মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। এতে করে গন্ধটাও খুব ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগে। যদি লিকুইড দুধ না থাকে তাহলে এখানে মিল্ক পাউডার দিয়ে দেবে, জলের সঙ্গে মিল্ক পাউডার দিয়ে একটু ফুটিয়ে নেবে। আর যেরকম তোমরা চিনিটা পছন্দ করো, মিষ্টিটা মানে ভাতে পোলাও পছন্দ করো, সেরকম অনুযায়ী কিন্তু তোমরা এখানে চিনিটা ব্যবহার করবে। আমি দু চামচ দিয়েছিলাম ছোট চামচের, তো বাকি আমি ভাতটা ফের ওপরে দিয়ে দিলাম। এরকম ধাপে ধাপে পাট করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার বাকি আমি পেঁয়াজটা ওপরে দিয়ে দিলাম, আর বাকি জুসটাও এবার আমি দিয়ে দেব। ওপর দিক থেকে এরকম ভাবে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই কিন্তু জুসটা তৈরি করবে। এবার কি কাজু কিশমিশটাও দিয়ে হাতে করে একটু সাজিয়ে দেবো ভালো করে। এবার আমি এখানে ফুড কালার অ্যাড করছি, তোমরা চাইলে দিতেও পারো বা স্কিপ করতেও পারো। একটু ভালো লাগার জন্য আমি এখানে ফুড কালার অ্যাড করেছি। দু চামচ গোলাপ জল দিয়েছি আর মিঠা আতর দিয়েছি আমি দু ফোঁটা। তো এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি, দেখো যেরকমভাবে আমি দিচ্ছি সেরকমভাবে তোমরা দেবে, পুরো ভাতে ছড়িয়ে দেবে না। এবার ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসে কিন্তু দমেতে দু পাঁচ মিনিট দম দিয়ে নেব, তাহলে গন্ধটা খুব ভালো চলে আসবে।
তো দম থেকে আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো কতটা সুন্দর হয়েছে পোলাওটা। তো কতটা সহজ তৈরি করা দেখলে তোমরা বন্ধুরা। তো তোমরাও বাড়িতে এরকমভাবে পোলাও তৈরি করবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর অবশ্যই কমেন্টে জানাবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর যদি না ভালো লেগে থাকে তাহলে স্কিপ করে যেতে পারো। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, এতে করে অন্য অন্যদেরও দেখার সুযোগ করে দিও বন্ধুরা। তো বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন আবার একটা রেসিপি নিয়ে।